বুজেছি এই জীবনে যাকে চাইবে তাকে পাবে না, স্মৃতিরা তবু বলে যায় কোনো দিন ছেড়ে যাবে না। যদি আবার দেখা হয় তোমার আমার, থাকবে না কিছু তোমায় বলার। চোখের কোণে এক ফোঁটা জল আমি নিজেই সামলে নেব। ভুলতে কি পারবে আমায় যেভাবে তোমায় ভালোবেসেছি? ভুলতে কি পারবে কোনো দিন তোমাকে আমি কাছে ডেকেছি? ভুলে যাব এ কথা মিথ্যে নয়, শুধু সময়ের অপেক্ষায় বদলে গেছি আমি অনেকটাই। তবু তোমার মতো হব না, আমি তোমার মতো হব না।